ওরে তোমার দেওয়া গাথা মালা কার গলে পরাবো, ওহো দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো। ও দরদ রে, আমি তোমায় ভালোবাসি, জানে ও গো জগৎবাসী, সেই কথা কি তুমি ও কি জানো? আমার দরদ রে, সেই কথা কি তুমি ও কি জানো? ওরে গলায় দিয়া প্রেম রশি, তুমি হইলা বনবাসী, এই জ্বালা যে কেমন করে সইব। ও দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? তোমার দেওয়া গাথা মালা কার গলে পরাবো? ও দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? ও দরদ রে, কে দিবে মোর ভালোবাসা, কে মিটাবে প্রেম পিপাসা, কে লইবে এই দুঃখিনীর এই খবর? আমার দরদ রে, কে লইবে এই দুঃখিনীর এই খবর? ওরে গলায় দিয়া প্রেম জ্বালা, লুকাইল চিকন কালা, গলায় দিয়া প্রেম জ্বালা, লুকাইল চিকন কালা, এই জ্বালা যে কেমন করে সইব। ও দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? তোমার দেওয়া গাথা মালা কার গলে পরাবো? ও দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? ও দরদ রে, কে দিবে মোর ভালোবাসা, কে মিটাবে প্রেম পিপাসা, কে লইবে এই দুঃখিনীর এই খবর? ওরে গলায় দিয়া প্রেম জ্বালা, লুকাইল চিকন কালা, এই জ্বালা যে কেমন করে সইব। ও দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? তোমার দেওয়া গাথা মালা ওরে আলী চান বাজার কার গলে পরাবো? ওহো দয়াল রে, আর কি ফিরে আলী চান বাজার তোমার এ যে পাবো।